মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাসের ছাত্রছাত্রীরা, যাদের আছে ইতিহাসে ভয়, তাদের জন্য আজকে বিষ্ণুপুর শিক্ষানুরাগী সমাজ মক টেস্ট পরীক্ষার দ্বিতীয় পরীক্ষা আজকে হলো। আজকে তোমাদের যে ইতিহাসের দ্বিতীয় মক টেস্ট পরীক্ষা হলো, বাংলাটা আমি শেয়ার করেছি, আজকে তোমাদের ইতিহাসটি শেয়ার করতে চলেছি। তো আমি চাইবো তোমরা বাড়িতে বসে যারা মক টেস্ট পরীক্ষা দাও, যাতে তোমরা এবং আমার WhatsApp number nine four three four one six zero two seven one এখানে পাঠিয়ে দিতে পারো, বা Telegram channel T dot M E slash Bagish education, এখানেও তোমরা অন্তর্ভুক্ত হও। তোমাদের আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে যে যে ক্র্যাশ কোর্স বা বেঙ্গলি এক্সপ্রেস, সেখানে তো অবশ্যই পুরো বাংলা সিলেবাস কভার করা হবে। আজকে ইতিহাসের যে বিষয়টি দেখো তোমাদের কাছে শেয়ার করছি। তো সেকেন্ড মক টেস্ট যে বাংলা প্রশ্ন দেখো, সেখান থেকে কি প্রশ্ন এসছে তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তোমাদের প্রথমে যে প্রশ্ন আছে এক নম্বরের কুড়িটি প্রশ্ন এমসিকিউ, তোমরা নিজেরা করবে, তা উত্তর বলে দিচ্ছি না আমি, পরে তোমাদের অ্যান্সার অবশ্যই বলে দেবো, যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবে কমেন্টে। ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যার জননী বলা অভিহিত করা হয়েছে কার মত? E H Carr, G M Trevelyan, Karl Marx, John Gerhard. এক ডট দুই ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন বা আইএফএ প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? তৃতীয় প্রশ্ন দেখো, সাধারণ জনশিক্ষা কমিশন কমিটি গঠিত হয় কবে? এই অপশনের মধ্যে। চতুর্থ প্রশ্ন, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা। পঞ্চম প্রশ্ন, উইলিয়াম বেন্টিং যে আইনের দ্বারা সতীদাহ নিষিদ্ধ করেন সেটি কত নম্বর? ছ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় কবে? সাত নম্বর কোশ্চেন, ধরতি আব্বা নামে কে নিজেকে ঘোষণা করেন? আট নম্বর প্রশ্ন, টিপু সুলতান নেতৃত্ব দেন কে? ন নম্বর, বেঙ্গলি কোন সংগঠনের মুখপত্র? দশ নম্বর, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? এগারো নম্বর, শিবপুর বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠা করেন কে? বারো, বিশ্বভারতী কেন্দ্র বিশ্ব কবে পরিণত হয়? তেরো, বঙ্গভঙ্গের সিদ্ধান্ত গভীর জাতীয় বিপর্যয় কে বলেছেন? আসছি তোমাদের পরবর্তী পাতা একের পরে। এক ডট চোদ্দ কি আছে দেখে নাও। এক ডট চোদ্দ নম্বর প্রশ্ন তোমাদের সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতিকে। এক ডট পনেরো গণবাণী পত্রিকার সম্পাদক। এক ডট ষোলো আসামের কনকলতা বড়ুয়া কোন আন্দোলনে যুক্ত? সতেরো নম্বর ক্ষুদিরাম বোসের ফাঁসি হয় কবে? আঠেরো নম্বর ইন্ডিপেন্ডেন্স শিডিউল কাস্ট পার্টির নেতাকে। উনিশ নম্বর the marginal main গ্রন্থের রচয়িতা। কুড়ি নম্বর জওহরলাল নেহেরু রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠন করেন? এবার আছে উপবিভাগ। তোমাদের এক নম্বরের যে এক ষোলোটি কোশ্চেন থাকে, প্রথমেই তোমাদের দেখো এক কথায় বাংলা বিশ্বকর্মা কাকে বলা হয়? দু নম্বর বাংলা বিদ্যাবণিককে। তিন নম্বর Poverty and Un-British Rule in India কার লেখা?
চার নম্বর, শের ই বাংলা নামে কে পরিচিত? উপবিভাগ তোমাদের ঠিক ভুল নির্ণয়। ম্যান মেকিং রিলিজন কথাটি বলেছেন বিবেকানন্দ। দুই প্রশ্ন, র্যাডিক্যাল হিউম্যানিজমের প্রবক্তা মুজাফফর আহমেদ। তিন প্রশ্ন, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে শ্রমিক কল্যাণের উদ্দেশ্যে রয়্যাল কমিশন গঠিত হয়। চার প্রশ্ন, ভারতে বিসমার্ক বলা জওহরলাল নেহরু। স্তম্ভ মেলাও, বাঁদিকে আছে মাদার পাশি, ঈশ্বরচন্দ্র গুপ্ত, দুদুমিয়া, পি এন ঠাকুর, ডান দিকে রাসবিহারী, একা আন্দোলন, সংবাদ প্রভাকর, ফরাজি আন্দোলন।